আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
তো শীত কি বেশি লাগতেছে নাকি?
হ্যাঁ, শীত একটু বেশি পড়ছে, আকাশের তো রোদের ভাব কোনো নাই।
হ্যাঁ,
মানে এদিকে আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, হালকা বাতাসও আছে, যার কারণে শীতের তীব্রতা বেড়ে গেছে।
হুম, আচ্ছা, তো কি অবস্থা বাজারের এখন বলেন?
বাজার, দেশি মালের বাজার গতকালকে চাইতে আজকে আরো কম।
হুম
বাজার কেরমেই কমে আসতেছে, বাজার 40 থেকে 45 46 টাকা বাজার।
হুম হুম
এটা তো গৃহস্থরা ধরা খাওয়া যেতেছে।
হুম হুম
আমার মনে হয় বাজার 55 থেকে 60 টাকার ভিতরে যদি গৃহস্থরা পাইতো তাহলে মনে হয় ওরা একটু বেঁচে থাকতে পারতো, কিন্তু এর মতো অবস্থায় তো ওদের খুবই ক্ষতি হয়ে যেতেছে।
2 দিন আগে আঙ্কেল 55 টাকা, 54 টাকা, 56 টাকা ছিল, আজকে আর কালকে ছিল 40-45 টাকা, কারণ কি?
আর কাঁচামালের বাজার তো দেখা গেল একটু আমদানি যদি একটু বেশি হয় তাহলে বাজার 2-4-5 টাকা কমে যায়, আবার যদি একটু আমদানি কম হয় তাহলে আবার বাজার 2-4-5 টাকা বেড়ে যায়।
হুম হুম হুম
এই এখন মুড়ি কাটার সিজনটা এরকম ভাবেই চলবে আর কি।
হুম হুম
তার ভিতরে যদি এলসিটা যদি না থাকতো তাহলে বাজারটা হয়তো দেখা গেল একটু ভালো হইতো আর কি, কিন্তু মুড়ি কাটা এলসি থাকার কারণে যার কারণে বাজারটা তেমন একটা বাড়বে পারতেছে না আর কি।
হুম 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 হুম
আর আমাদের গৃহস্থরাও তো আছে একটু লুভি কারণের আছে তো, মানে ওরা যদি শোনে যে আবার এলসি বন্ধ হয়ে গেছে তাহলে তো মনে করেন ওরা চেতে যাইবে একবারে, 70 টাকা নিচে বেচবো না, 80 টাকা নিচে বেচবো না, এরা আবার একটা লোভে পড়ে যায় বেশি। কিন্তু ওরা যদি বাজার নিয়ন্ত্রণে রেখে 50-60 টাকার ভিতরে যদি বিক্রি করতো তাহলে মনে হয় ভালো হইতো আর কি, কিন্তু ওরা তো তা করবো না।
হুম
আর এই জন্যও সরকার হয়তো কি করে না করে বলতে পারতেছি না। তবে আমার মতে এখন এলসি না থাকাটাই ভালো। আবার 2-4 দিন দেখতো, এলসি বন্ধ করে দিয়ে দেখতো কি অবস্থা, যদি দেখা যায় বাজার আবার সুরসুর করে বাইরে যায় তাহলে আবার পদক্ষেপ নেওয়া ঠিক আছে।
হুম হুম হুম
আর যদি দেখা যায় না বাজার ঠিক আছে, নিয়ন্ত্রণের ভিতরে আছে, তাহলে আর এলসির প্রয়োজন নাই এখন।
এই যে এলসি না থাকলে যে দাম বাড়ায়, এটা কি কিছু কিছু কৃষক আঙ্কেল?
হ্যাঁ, কিছু কিছু কৃষক আছে এরকম করে। আর আমদানির এটা হলো মেন হলো আমদানির উপরে হলো সবকিছু।
হুম হুম হুম
হয়তো দেখা গেল যে কুয়াশার কারণে অনেকেই খেতে যাইতে পারতেছে না, মাল উঠাইতে পারতেছে না। মাল উঠানো কাটানো এটা তো আসলে তো অনেক হিবিজিবি ব্যাপার, যার কারণে হয়তো দেখা গেল আমদানি একটু কমে গেছে, বাজার 2 টাকা বেরিয়ে গেছে।
হুম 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 হুম
এই 2 টাকা বেরিয়ে গেলে আবার অনেকে হতাশ হয়ে যায়। আবার কালকে একটা নিউজ শুনলাম, কেউ কেউ নাকি বলে যে পেঁয়াজে নাকি 20 টাকা 25 টাকা খরচ হয়। এটা যারা কইছে কথা, এরা চোর ছাড়া আর কিছু না, কোনো ভালো মানুষের করতে এরকম হইতে পারে না। কারণ এখনো যদি কৃষকের বেতন আর বীজের যে দাম, দাম হিসাবে বীজের দাম কমই ধরলাম, কামলার যে দাম, পেঁয়াজ লাগানি থেকে উঠানি পর্যন্ত কাটানি পর্যন্ত যে খরচ হয় তাতে ওনাদের 45 থেকে 50 টাকা খরচই পড়ে যায়।
হুম হুম হুম
45 থেকে 50 টাকা ওনাদের খরচই পড়ে যায়। সে জায়গায় যদি ওনারা যদি 55-60 টাকার ভিতরে যদি বেচতে পারে তাহলে হালকা ওনাদের কিছু থাকে আর কি।
হুম হুম
কিন্তু যারা বলে যে 20 টাকা 25 টাকা পেঁয়াজের খরচ হওয়া, এরা মানে আসলে কোনো মানুষের কাতারেই পড়ে না।
ওই দিন আমাদেরকে একজনে বললো আঙ্কেল কমেন্টে যে পেঁয়াজ তো আর ইউক্রেন থেকে আসে না, বাংলাদেশে চাষ হয়, 15-20 টাকার বেশি খরচ হয় না।
হ্যাঁ, তাইলে ওরে বলতা তুমি, তোমার যখন এই কথা বলছা তুমি বলতা তাহলে 2-1 বিঘা লাগা, 2-1 বিঘা লাগায়া আমাদের কাছে দে, আমরা বেচে দেই, দেই কিরকম বেচা যায়। তোর বাপের চাষ করতে, তোর বাপের খেত আসেনি 2-1 বিঘা, 2-4 বিঘা যদি থাকে তাহলে ওর বাপের কইতা লাগাইতে যে 20 টাকা 25 টাকা যদি খরচ পড়ে।
হুম হুম
এগুলি যার কিচ্ছু নাই ও তার কথ্যই এইগুলি, আর যাদের আছে তারা এগুলি বলতে পারবো না কখনো। 50 টাকা 45 টাকা নিচে খরচ হয় না আমাদের মুড়ি কাটা। যদি সবকিছুর দাম যেমন বেসন, সার, কীটনাশক এগুলি যদি বাজার যদি নিয়ন্ত্রণে থাকে তাইলে এই খরচ পড়বো। আর যদি বাজার যদি সার বীজের দাম যদি বেশি থাকে তাহলে এদের খরচ আরো বেড়ে যায়। বিশেষ করে কামলাতে অনেক কামলা লাগে। আবার 1 বিঘা পেঁয়াজ খেতে থেকে উঠায়া কাটাইতে বেডিগেরে প্রতি মনে দেওয়া লাগে 50 টাকা। এইরকম ভাবে পেঁয়াজ কাটাইয়া গাড়ি ভরে ভরে আবার বাড়িতে আনতে, বস্তা প্যাকিং করতে অনেক খরচ পড়ে যায়। এটা তার ওটা বোঝে না, যারা করে এটা তারাই বোঝে।
হুম হুম
এগুলির মর্ম সবাই বুঝবো না, যারা করে এটা তারাই বোঝে যে কত খরচ হয় না হয়। বাড়িতে বসে বসে আমি আনে বসে বলতে পারবো, দূর আলা কয়টাই খরচ করছো, তাই না? কিন্তু এটা তো আসলে বলা বাহুল্য, বাস্তবতা বড় কঠিন।
বাস্তবতাটা কঠিন।
এই শীতের ভিতরে কত কষ্ট করে বেটারা উঠায়। আমরা তো হাটে গেলে যদি আমরা 5 টাকার জিনিস যদি 2 টাকা বেশি দিয়ে যদি কিনে আমাদের গায়ে লাগিয়ে যায়, কিন্তু এত লাগাটাও আবার ঠিক না।
হুম হুম
সব দিকেই বিবেচনা করতে হবে। কৃষক দুটা পয়সা পাইলে দেশের উন্নতি, দেশের জন্য সবকিছুই ভালো। আবার পয়সা না পাইলে ওদেরও মন ভেঙে যায়, দূর লাভ হয় না, কিছু না করবো না, তাই না?
হুম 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 তো আঙ্কেল এলসি পেঁয়াজ যে আসতেছে, অনেকে বলতেছে যে এটা নাকি টাকা ঘুষ বাণিজ্য চলে, মানে
এটাই আর কি। এটা তো অবশ্যই ঘুষ আছে। ঘুষের দেশ যে পর্যন্ত আমাদের নির্বাচিত সরকার ভালো কোনো সরকার না আসবে, ওই আমার স্বৈরাচারী কন আর আমার ধানের শীষ কন আর যেটাই কন, ও আমার সব একই। এখন জামাত কি করবো না করবো সেটাও বলা যাইতেছে না। জামাতের ভিতরে যে সবচেয়ে ভালো তার কোনো গ্যারান্টি আছে নি? কেউ বলে না। টুপি মাথায় দিলে কি সাধু হওয়া যায়? টুপি মাথায় দিলেও কিন্তু যাত্রা বাড়ি রাজি হওয়া যায় না, হওয়া যায়? তাইলে এর ভিতরেও যে খারাপ পড়বো না তাও ভুল। তবে হ্যাঁ, এটা সরকারের চোখে রাখতে হবে যে কোন জায়গায় কি হইতেছে, সবকিছু কানে আসলে বুঝে পড়ে সেটার অ্যাকশন নিতে হবে। যদি অ্যাকশন নেয় তাইলে দেশ ঠিক মতো চলবো, আর যদি অ্যাকশন না নিতে পারে ঠিক মতো তাইলে ওই যে লাউ সেই কদু, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
যে লাউ সেই কদুই হবে।
এখন আমরা যে যত বড় বড় এই কথা কই, ইলেকশনের সামনে আসে এক একজন টুপি মাথায় দিয়ে দিয়া, ভাই ভোটটা দিয়েন, ভোটটা দিয়েন, যাতে মানুষের ঠিক মতো
উন্নয়ন
উন্নয়ন করে দিতে পারে আর কি। আসলে তখন দেখা যায় যে উন্নয়ন তো দূরের কথা, মানুষের জান নিয়েই টানাটানি।
হুম
নির্বাচনের আগে একরকম, নির্বাচনের পরে হলো আর এক রকম,
হুম হুম হুম
তাই না? এই হলো আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
হুম হুম।
তাই আর কি বলবো।
তো আঙ্কেল এখন এই যে 45 টাকা আজকে বিক্রি হয়েছে পেঁয়াজ, এটা কৃষকের তো ক্ষতি হইতেছে।
অবশ্যই কৃষকের ক্ষতি হইতেছে, 45 টাকা পেঁয়াজ ক্ষতি হইতেছে না?
হুম হুম
পেঁয়াজের বাজার তো কমপক্ষে 50, 55 থাকার দরকার। সে জায়গায় মনে করেন যদি 45, 44 বিক্রি হয় তাহলে এদের লস না?
হুম হুম হুম। এখন কৃষক বলতেছে যে এলসিটা এখনই বন্ধ করা দরকার।
এলসি আমার মতে এখনো যদি এলসি, একটা নিউজে পাইলাম যে আগামী 16 তারিখ থেকে নাকি এলসি বন্ধ হবে, তা 16 তারিখ থেকে যদি এলসি বন্ধ করে দেয়, 16 তারিখের ভিতরে মনে করো যে ওখানে বর্ডারে যা আছে সব গোডাউন মোডাউন সব ঘুরে হালাইব। ওই সব মাল শেষ হইতে হইতে দেখা গেল 2 মাস লাগবো। 2 মাস পরে তো মুড়ি কাটা এমনিই শেষ। অতএব আর বাজার বাড়ার কোনো লক্ষণ দেখা যাইতেছে না। বাজার যে বাড়বো তার কোনো আমার মতে কোনো লক্ষণ নাই আর কি। এখন আর সবাই কি মনে করবো না করবো জানি না, তবে বাজার এই 40 থেকে 50 টাকার ভিতরেই বাজার থাকবো। আর খুব ভালো কোয়ালিটির ভালো মানের মাল যদি হয় তাহলে মনে করো যে হয়তো 50, 52 এরকম থাকতে পারে।
গত বছর আঙ্কেল 22 টাকা, 25 টাকা, 20 টাকায় মুড়ি কাটা বিক্রি করছে, এবছরও তো ওই অবস্থা কাছাকাছি।
হ্যাঁ, গত বছরও প্রচুর পরিমাণে লস খাইছে। গত বছর বীজের দাম বেশি ছিল, সবকিছুর দামই বেশি ছিল, অনেক গৃহস্থরা অনেক টাকা লস খাইছে।
হুম হুম
কিন্তু এবছর যাবে বীজের দাম যেহেতু কম ছিল, তবে 40, 45, 50 কিংবা 55 এর ভিতরে বেচতে পারলে ওরা মোটামুটি লসটা কাভার করতে পারতো আর কি।
হুম
কিন্তু তা সম্ভব না, এবছরে যেরকম অবস্থা দেখা যাইতেছে তাতে এলসি যদি না থাকতো তাইলে হয়তো পারতো, কিন্তু এখন এবছরে আর আশা করা যায় না যে হ্যাঁ, তবে এদের চালান বাঁচবো, যে দামে বিক্রি হতে লাভ না হলেও হয়তো চালান বাঁচবে আর কি, তেমন একটা ক্ষতিগ্রস্ত হবে না।
হুম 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 হুম। যদি 30 টাকার ভিতরে 35 টাকা আসে লস।
হ্যাঁ, 30-35 টাকা বেচলে তাহলে লস হয়ে যাবে আর কি, 30-35 টাকা বেচলে লস হবে।
হুম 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 হুম। তো
তবে আশা করি 30-35 টাকা বাজার আসবে না, একটু বেশি থাকার সম্ভাবনা, 40, 42 এরকম থাকবে।
হুম হুম।
এটা মালের কোয়ালিটির উপরে হলো দাম।
তো বাজারে আঙ্কেল এলসি আছে, এলসির চাহিদা কেমন?
এলসি তেমন খায় না, এলসি এখন চলেই না, এলসি চলেই না। এই জন্যই বলে যে এলসি না আনাটাই ভালো, যেহেতু চলে না, যেটার মানে এখন আর দাম নাই বেশি একটা, ওই সীমিত কিছু লোকে নেয়, এতে এলসি আমার মতে ব্যান থাকাই ভালো।
যখন বাংলাদেশে আঙ্কেল পেঁয়াজের দাম কম থাকে একবারে, ওই সময় ভারত দিয়ে দেয় পেঁয়াজ, যখন বেশি থাকে ওই সময় ট্যাক্স বসায়, এ বিষয়ে কি বলবেন?
ট্যাক্স বসায়। এটা হলো যার যার দেশের জন্য তো সবাই তো চিন্তা করে। আমাদের দেশের সরকারও যখন মানে আমাদের একটা শর্ট ছিল, তখন কিন্তু উনি ইচ্ছা করলে 60% ট্যাক্স বসায়া এলসির অনুমোদন দিতে পারতো, এতে আমাদের দেশের জন্য উন্নয়ন হইতো, লাভ হইতো। কিন্তু তখন তো এটা করে নাই। যখন পেঁয়াজের দাম হাই রেট ছিল তখন কিন্তু এই জিনিসটা করলে করতে পারতো, হয়তো দেখা গেল কিছু মালের আইপি দিয়া একটা ট্যাক্স বসায় দিত, তাহলে আমাদের জন্য ভালো হইতো। কিন্তু ট্যাক্স বসাইবে কি, বর্ডারে থেকেই তো লুটপাট করে আগেই নিয়ে যায়, তার ট্যাক্স বসাইবো কি? ট্যাক্সের চাইতে বেশি তো রাইখেই দেয় ওই জায়গা থেকে, তাই না?
হুম হুম হুম
তাইলে আর কেমনে কি করবো, কিছু করার নাই।
বর্ডারেও লুটপাট হয়।
বাবারে বাবারে বাবা, ওই জায়গায় তো সরব টাকার খেলাই তো ওই জায়গায়। এক গাড়ি পেঁয়াজে যদি 2 লাখ 2.5 লাখ টাকা যদি ঘুষ নেয়, তাইলে সেই এই টাকাটা পেঁয়াজের উপরেই তো কষ্ট পড়ে, তাই না? তা পেঁয়াজের উপর যদি কস্টিং পড়ে, ওখানে থেকে মনে কর 20 টাকা কেজি কিনছে, 20 টাকা যদি ইন্ডিয়ান দাম হয় তাহলে বাংলাদেশের দাম কত? 30 টাকা হয়নি?
হুম হুম
তাই 30 টাকার উপরে যদি আবার যদি 2 লাখ যদি এরকম দিতে হয়,
কেজি প্রতি একটা অ্যাভারেজ দাম পড়ে
এভারেজ একটা দাম আসে না, তাহলে কত পড়ে?
38-40।
38-40।
এরপরে আবার দালাল হাতে পড়ে।
হ্যাঁ, তারপরে আবার ওখান থেকে গাড়ি ভাড়া আছে, তারপরে এখানে ওয়েটলেস আছে, তারপরে পচা গলা আছে, এসব বাদ দিলে দেখা গেল যে ওনাদেরও
হুম বেশি একটাই হয় না।
বেশি একটা লাভবান হইতে পারে না, ওনাদেরও এখন বর্তমানে লস।
হুম হুম
ওই যে আমার এক নাতি কয়েকদিন আগে 2 গাড়ি মাল কিনছিল বর্ডার থেকে, ও 2 গাড়ি মালে হয়তো দেখা গেল প্রথম যেভাবে বাজারটা ছিল ওইভাবে বিক্রি করলো, চালান বাঁচত।
হুম হুম
এখন বর্তমানে যে বাজার আছে তাতে ওর গাড়িতে থাকবো না 5 লাখ,
হুম হুম হুম
গাড়িতে 5 লাখ থাকবো, তার 2 গাড়ি মালে তার 10 লাখ টাকা নাই, কয় টাকা আড়তদারি করতে পারতো?
এলসি পেঁয়াজটা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না?
তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর আয়ু কম, এর আয়ু কম এলসির।
কিসের? কেন কাকা?
এলসি এর 5 থেকে 7 দিনের ভিতরে এই শেষ। যদি বস্তা ঢালিয়ে যদি রাখতে পারে কেউ, তাহলে হয়তো দেখা গেল 2-1 মাস রাখা যায়। আর আমাদের মাল তো তা না, আমাদের কাঁচা মাল তো আমাদের দেশি যেটা মাল মুড়ি কাটা, এটা তো 3 মাসের গ্যারান্টি। এটার যে চলবো না, এটা পুরা 3 মাস গ্যারান্টি। এটার 3 মাসের ভিতরেও কিছুই হবো না, 3 মাস পর্যন্ত এটা শুকালেও থাকতে পারবো, সমস্যা নাই। কিন্তু এলসি তো তা রাখতে পারবো না, এলসি পচে পচে যাবো গা, এলসি রাখতে পারবো না।
এলসি তো তরকারিও নাকি তেমন একটা স্বাদ।
হ্যাঁ, এলসিতে তরকারি এক বেলার জায়গায় 2 বেলা খাইতে গেলে দেখা গেল রাইন্দে থুয়ে দিলে পরে তরকারি কালো হয়ে রইছে, তাই না? এখন কি বলবো আর, এলসি আসলে ব্যবসায় করতে গেলে সবকিছুই লাগে।
এই অবস্থা আঙ্কেল।
আরে তোর এটা আলাদা দিয়ে দে, এর সাথে দেখ কাম দেখ, অনেক কথা করতে চাইছিস একটা ইয়ে নিয়ে আর কি, যা ক্লোজ করে দাও, দরকার নেই।
হ্যাঁ, তো আঙ্কেল সর্বশেষ কি বলবেন?
সর্বশেষ আর কি বলবো আর কি, এলসি তো আর বেচা কিনাই নাই, সকাল থেকে পর্যন্ত বসে রয়েছি, একটাও বেচতে পারি নেই।
হুম হুম
দামই চাচ্ছি শুধু 48 টাকা দাম চাই, 42 টাকার উপরে কেউ দাম বলে না হ্যাঁ, 42, 43, 45, 46 এই।
আজকে না? হুম হুম
এখন মাল তো 50 টাকা পড়তায়।
50 টাকা খরচ আছে।
হ্যাঁ, 47 থেকে 50 টাকা খরচ হইবা।
হুম হুম হুম
গাড়িতে ঘুরতে যায়, গাড়ি ভাড়া তো অনেক বেশি, এক গাড়ি মালে 25,000 26,000 টাকা নেয় গাড়ি ভাড়া, কিন্তু মাল তো একটা বেচতে পারলাম না পর্যন্ত।
গাড়ি ভাড়াও তো আছে। হুম হুম
এই জন্য মাল নামাই নেওয়ার চাইতে না নামাই নিয়ে ভালো।
হুম ঠিক আছে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।